হ্যাঁ, নমস্কার, আমি কাজল কুমার বণিক, ল্যামিনা রিসার্চের পক্ষ থেকে আজকে দেশের মানুষের জন্য একটা অসাধারণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সঙ্গে আছে আমার বন্ধু গোবিন্দ ঘোষ। যদিও উনি আমাদের কাছে এসেছিলেন 23শে জানুয়ারি, সেদিন থেকে আমার সঙ্গে ওনার বন্ধুত্ব তৈরি হয়। উনি সুগারের পেশেন্ট ছিলেন, 10 বছরের সুগারের পেশেন্ট। ফাস্টিংটা ছিল 358 এবং পিপিটা ছিল 480 অবধি। সেখান থেকে ডাক্তার সমীর কুমার ধারার কাছে আসার পর উনি, কি বলবো, আমাদের কোলন ডিটক্সিফিকেশন এবং ফুড আর সুপার ফুডের কম্বিনেশনে 7 দিনে ওনার রেজাল্ট কি অসাধারণ হয়েছে, যেটা আজকে আমাদের দেশের মানুষের এটা খুব জানা দরকার। সেটা আজকে আমি গোবিন্দদার কাছেই বলছি। গোবিন্দদা, আপনি এই ব্যাপারে
হ্যাঁ, আমি 23শে জানুয়ারি এসেছিলাম, বাট 25শে জানুয়ারি থেকেই সুপার ফুডটা ইউজ করি এবং সারাদিন আর কি, মানে রান্না খাবার বাদ দিয়ে উনি যা সাজেস্ট করেছেন, শুধু ফ্রুটস, সারাদিন কাঁচা খাবার খেয়ে আমি অনেকটাই সুস্থ, অনেকটা বলা ভুল। আজকে আমার সুগার রিপোর্ট হচ্ছে 123, 123 ফাস্টিং, এবং পিপি হচ্ছে খুব কাছাকাছি, মানে অভূতপূর্ব রেজাল্ট। শুধু কোলন ডিটক্স এবং যা আমাকে খেতে বলেছেন, যা যা করতে বলেছেন করে আমি ভীষণভাবে, মানে মিরাকল রেজাল্ট, মানে আমি একটু বিশ্বাস করতে পারছি না, এমন একটা জায়গায় দাঁড়িয়েছি। সো thanks doctor Samir Kumar ধারাকে এবং সমস্ত মানে ওনার সহকর্মীকে, যারা এত মহান উদ্যোগ নিয়ে কাজ করছে। Thanks to all. ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ যে এমন একটা জায়গায় আমি আসতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এবং সুস্থ এবং আনন্দে থাকলে জীবনে সবকিছুই ভালো কিছু হবে। আমি নিজে 10 বছরের বেশি সুগার পেশেন্ট এবং দুবেলা 40 ইউনিট করে ইনসুলিন নিয়ে নিই এবং সেই সঙ্গে সুগারের ওষুধ তো খাই। আমি মানে উইথ ডিউ রেসপেক্ট, আজকে বর্তমানে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে মেডিকেল সায়েন্সকে খুব রেসপেক্ট করেই বলছি যে তারাও মানুষের জন্য ভীষণভাবে সেবা কাজে নিযুক্ত, কিন্তু এই যে আয়ুর্বেদার যে প্রোডাক্ট বা যে সুপার ফুডগুলো আমি গ্রহণ করেছি, আমি ভীষণভাবে উপকৃত এবং আমি highly obliged to Doctor Samir Kumar Dhara এবং আমার সমস্ত টিম ম্যানেজমেন্টের কাছে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন এবং সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। নমস্কার।